আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, চলছে জিলহজ মাস, এই মাসে নাকি স্ত্রীর সাথে সহবাস করা যায় না কুরবানি আগ পর্যন্ত, করলে নাকি অনেক ধরনের ক্ষতি হতে পারে, প্লিজ দয়া করে জানাবেন। ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। অমাবস্যা রাত্রে স্ত্রীর সাথে সহবাস করা যায় না, রমজান মাসে স্ত্রীর সাথে সহবাস করা যায় না, ঈদের দিন স্ত্রীর সাথে সহবাস করা যায় না, জিলহজ মাসে যেহেতু কুরবানির আগে স্ত্রী সহবাস করা যায় না। সমাজে যে আরও কত ধরনের কুসংস্কার রয়েছে এটা আমরা বর্তমান সমাজে বুঝতে পারি। আসলে অনেকেই না জানার কারণে এই বিষয়গুলোকে ভুলিয়ে যাচ্ছেন বা গুলিয়ে ফেলছেন। স্বামী স্ত্রী সহবাস তো হচ্ছে খুবই মধুর একটি সম্পর্ক, বৈবাহিক জীবনে এটা খুবই একটি গুরুত্বপূর্ণ। কারণ স্বামী স্ত্রী এই মেলামেশা না করার যদি না করতো তাহলে কিন্তু আমাদের বংশ বিস্তার হতো না। কিন্তু এর জন্য কিন্তু কিছু সময় নিষিদ্ধ রয়েছে যে ওই সময় ওই ওই দিক বা ওইখানেই সহবাস করা যাবে না, এমন কিছু নিষিদ্ধ সময় রয়েছে বা নিষিদ্ধ ক্ষণ রয়েছে বা জায়গা রয়েছে সেখানে সহবাস করা যায় না। যেমন আপনার স্ত্রী হায়েজ অবস্থায়, মাসিক অবস্থায়, হ্যাঁ পিরিয়ড চলা অবস্থায়, রমজানের দিনের বেলায় রোজা অবস্থায়, হ্যাঁ ফরজ রোজা কিন্তু নফল রোজা নয়। তো এই সময়গুলাতে বাদে আপনারা স্বামী স্ত্রী যখন যেখানে প্রয়োজন, যেখানে সেফলি আর কি জায়গা, ওইখানে আপনার স্বামী স্ত্রী যদি প্রয়োজন বা মনে হয় যে আপনাদের ইন্টারকোর্স করা প্রয়োজন, আপনারা করতে পারেন। এখানে কোরআন হাদিসের কোনো বাধ্যবাধকতা নেই। হ্যাঁ, জিলহজ মাসে স্ত্রীর সাথে সহবাস করলে কেন খারাপ হবে, এটা কিন্তু কোরআন হাদিসের কোথাও খুঁজে পাবেন না যে জিলহজ মাসে স্বামী স্ত্রী ইন্টারকোর্স করলে বা মিলিত হলে আপনার অভাব অনটন হবে, সংসার অশান্তি লেগে থাকবে, এটা করা যাবে না, এটা করলে পাপ হবে, আরও কত ধরনের কথাবার্তা। আসলে এগুলো কথাবার্তা হচ্ছে ভিত্তিহীন কথাবার্তা, এটা একটি কুসংস্কার কথাবার্তা। কেন এমনটা হবে আপনার সাথে? এটি তো হচ্ছে একটা পবিত্র বা সোয়াবের কাজ, স্বামী স্ত্রী মেলামেশাটা হচ্ছে সওয়াবের কাজ। যারা আপনাদেরকে এসব কথাবার্তা বলছে তারা আসলে ভুল পথে রয়েছে। এখানে কুরবানি করা আগ পর্যন্ত সহবাস করা যাবে না, জিলহজ মাসের প্রথম দশ দিন স্ত্রীর সাথে সহবাস করা যায় না, এ কথাবার্তা আসলে একটি কুসংস্কারপূর্ণ কথাবার্তা। কারণ আমরা কোরআন হাদিস থেকে আমরা জানতে পারি যে যে সময় নিষিদ্ধ সময়গুলো বললাম, ওই সময় বাদে কোনো মাস কোনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি বা নবীজিও বলেননি যে ওইখানে স্ত্রীর সাথে ওইখানে সহবাস করা যাবে না। হ্যাঁ, যাবে না হয়েছে স্ত্রীর পায়ে পথে সহবাস করা যায় না, এটা আপনারা সবাই জানেন। এখানে তো মাসে বা দিনের সাথে কোনো কিছু নেই, কোনো মাসেই অ কি জানি বলে, কোনো মাসই হচ্ছে আপনার জন্য অমঙ্গল না, ঠিক আছে? আশা করছি বা আপনি যে প্রশ্ন করছেন বুঝতে পেরেছেন। কোনো মাসই হচ্ছে আপনার জন্য অমঙ্গল নয়। আপনার স্বামী স্ত্রী যখন খুশি প্রয়োজন সহবাস করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।